আপনি যখন আপনার প্রিয় মানুষের কাছ থেকে খুব করে চাইবেন যে সে আপনাকে অনেক আদর করুক, যত্ন করুক, ভালোবাসুক, সম্মান করুক, তখন আপনি তার কাছ থেকে কখনোই সেটা পাবেন না। তখন আপনি তার কাছ থেকে পাবেন অবহেলা, অযত্ন আর অসম্মান। কথায় আছে না, আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে জানি না। সত্যি বলতে কি জানেন, এটাই হয় আমাদের সবার সাথে। আমরা যখন একটা মানুষকে খুব করে চাই তখন সেই মানুষটা আমাদের কখনোই মূল্য দেয় না, কিন্তু সেই মানুষটা আমাদের একটা না একটা সময় ঠিকই মূল্য দেয়, যখন তার কাছ থেকে আমাদের আর কোনো কিছুই চাওয়ার থাকে না। চারিদিকে খেয়াল করে দেখবেন আমার আপনার সবার সাথে কিন্তু এই ঘটনাই ঘটে। কিন্তু কেন জানি না আমাদের প্রিয় মানুষগুলো যখন আমাদের মূল্য দিতে শিখে, আমাদের ভালোবাসতে শিখে, আমাদের চাইতে শিখে, তখন আর কোনোভাবে তাদের ওপর না মনটা আর ওঠে না। ওই যে কথায় আছে না, লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়। যাই হোক, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আজ সকালে ঘুম থেকে উঠে দেখি ঝুম বৃষ্টি হচ্ছে, আর চারিদিকে এত বেশি অন্ধকার হয়ে গেছে আমি বুঝতেই পারছি না যে এখনো ভোর রাত আছে না সকাল হয়ে গেছে। আমি ঘুম থেকে ওঠার আগে আন্টি এসেছিল, সব কাজ মোটামুটি করে দিয়ে গেছে, আর সাথে কাপড় চোপড় কেচে দিয়ে গেছে। কিন্তু বাহিরে এত বেশি বৃষ্টি যে ছাদে মেলার কোনোই উপায় নেই। যখন বৃষ্টি হয় তখন আমি সিঁড়ির রেলিংগুলোতেই কাপড় শুকাই। ঘরের মধ্যে কাপড় মেলাটা আমার কাছে কেমন যেন অস্বস্তি লাগে, আর বারান্দায় মেলে রাখলে দেখা যায় বাহিরের যে বৃষ্টি আসে সেটাতে আরও বেশি ভিজে যায়। তো এখানে রেখে দিলে কি হয় যে 2 দিন লাগুক 3 দিন লাগুক নিশ্চিন্তে রাখা যায় এবং দ্রুতই শুকিয়েও যায়। আর আগের দিনেরও কিছু কাপড় ছিল, সেগুলোও ভেজা ভেজা ছিল, সেগুলোও মেলে দিচ্ছি যাতে করে একটু ভালোভাবে শুকিয়ে যায়। আর কাপড়গুলো ভালোভাবে না শুকালে কেমন যেন একটা ভ্যাপসা গন্ধ বের হয়, তখন ওই কাপড়গুলো আবার না কাচলে পরাই যায় না। আন্টি এসে তো মোটা কাজগুলো করে দিয়ে যায়, এই যে বাসন মেজে দিয়েছে, ঘর ঝাড়ু দিয়ে মুছে দিয়ে গেছে, আর কাপড় কেচে দিয়ে গেছে। কিন্তু এছাড়াও সংসারে আরও অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু আমাকেই করতে হয়। যেমন দুপুরে তো রান্না করতে হবে, আর কি রান্না করব কি রান্না করব ভেবে ভেবে পাচ্ছিলাম না। পরে চিন্তা করলাম যে ফ্রিজে 3 পিস পাঙ্গাস মাছ আছে, আর আমরা যেহেতু 3 জন মানুষ, এটাতেই আমাদের দুপুরে হয়ে যাবে। আগে সবসময় একটু বেশি বেশি রান্না করে রাখতাম, আর 2-1 দিন মিলে ফ্রিজে রেখে আস্তে আস্তে খেতাম। এখন আমি সেভাবে বাইরে বের হই না, যার জন্য বাসায়ই থাকি। আমার কাছে মনে হয় যে বাসায় যেহেতু থাকি সেহেতু আমাকে একটু বেশি রান্না করে ফ্রিজে রাখার দরকার নেই। প্রতিদিনের রান্না অল্প হোক, একটু প্রতিদিন রান্না করে রেখে দিব। আমি ছোটোবেলা থেকেই পাঙ্গাস মাছ খুব বেশি পছন্দ করি। আমার একটা প্রিয় মাছের মধ্যে পাঙ্গাস মাছ একটা প্রিয় মাছ। এই মাছটা শুধু আমি না, আমার ভাবিও খুব পছন্দ করে। আমার বাবার বাড়িতে আর কেউ খায় না, তবে আমরা দুজনই এই পাঙ্গাস মাছটা একটু বেশিই পছন্দ করি। আর আমার আব্বা এই জন্যই আমার আর আমার ভাবির জন্য বেশি বেশি করে পাঙ্গাস কিনে নিয়ে আসতো।
আর আমরা দুজন আমাদের পছন্দ মতো রান্না করে খেতাম। আমার শ্বশুরবাড়িতেও একই অবস্থা, আর কেউ সেরকম পছন্দ করে না, শুধু আমি একাই পাঙ্গাস মাছ পছন্দ করি। এজন্য আমার জন্য আলাদা করে শুধু পাঙ্গাস মাছ কেনা হয়। অনেক ব্লগারকে আমি বলতে শুনেছি যে তারা বলে লোকলজ্জার ভয়ে বলতে পারি না যে পাঙ্গাস মাছ আমার খুব প্রিয়। এটা শুনে না আমার কাছে কেমন যেন একটা অস্বস্তি লাগে। আসলে লোকলজ্জার ভয়ে কেন বলতে হবে? পাঙ্গাস মাছ কি হারাম কোনো খাবার বা অখাদ্য কোনো জিনিস যেটা লোকলজ্জার ভয়ে বলা যাবে না? এই মাছটা আমার জানা মতে 80% মানুষ অনেক পছন্দ করে, কিন্তু তারা কোনোভাবেই বলবে না যে পাঙ্গাস মাছ আমাদের অনেক পছন্দ। এটা কেন বলেন তো? মাছের দামটা একটু কম এই জন্য। কম দামি হয়েছে বলে কি সেটা কি খাবার উপযোগী নয়? সেটা কি খাওয়া যায় না? এভাবে কেন বলতে হবে বলুন তো? আমার কাছে মনে হয় যেটা আমার পছন্দ, যেটা আমার ভালো লাগে, সেটা আমি জোর গলায় বলবো, কেন বলবো না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একটা হালাল খাবার, কেন আমি লুকিয়ে রাখবো যে এটা আমার পছন্দ কিন্তু আমি আমার লোকলজ্জার ভয়ে আমি এই কথাটা কাউকে বলতে পারবো না? পাঙ্গাস মাছ আমার সব কিছু দিয়ে ভালো লাগে, কোনো তরকারির মধ্যে দিয়ে খেতেও ভালো লাগে, আর এছাড়া শুধু ভুনা ভুনা করেও খেতে ভালো লাগে, ঝোল করেও খেতে ভালো লাগে। ইভেন আমি যখন পাঙ্গাস মাছ মুচমুচে করে ভেজে গরম ভাতের সাথে নিয়ে খাই তখন তো আমার কাছে আরও অনেক বেশি ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, আমার বাসায় আর কেউ সেরকম পছন্দ করে না বলে খুব একটা কেনাও হয় না। যেহেতু এই মাছটা অল্প পরিমাণ কেনা হয় তাই আমি একটু রেখে রেখে অল্প অল্প করে খাই যেন শেষ না হয়ে যায়। আজকে মাছটা আমি পাতলা করে একটু রান্না করব, মানে পাতলা একটা ঝোল করে রান্না করব। বাসায় আর কোনো সবজি নেই, আলু বেগুন দিয়ে রান্না করলে বেশ ভালো লাগতো। যেহেতু বেগুন নেই, আগের দিন দুইটা ছিল, খিচুড়ি রান্না করে বেগুন ভেজে খেয়ে ফেলেছি। আজকে শুধু আলুই আছে, এই জন্য আলু দিয়েই ঝোল করছি। মাছটা মোটামুটি বড় সাইজের, আর বড় সাইজের মাছগুলো খেতে কিন্তু আরেকটু বেশি ভালো লাগে। মরিচ গুঁড়া আর হলুদ লবণ মেখে একটু ভেজে নিয়েছি, আর এদিকে মশলা কষিয়ে আলুটাকে একটু কষিয়ে সেদ্ধ করে নিয়েছি। ঝোলটাও মোটামুটি দিয়ে দিয়েছি, আর একটু দিব, আর তার মধ্যে এই মাছটা দিয়ে দিলাম। এখন একটু ফুটে গেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমরা মাছের ঝোল রান্না করতে সবাই কম বেশি পারি। পাঙ্গাস মাছটা একটু মিষ্টি মিষ্টি, তাই ঝাল ঝাল করে রান্না করি, তাহলে আর একটু বেশি ভালো লাগে খেতে। এই তো এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।